নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আলোচনা করে দিব থার্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য রচনার সাজেশন। এখানে মাত্র তিনটা রচনা বলে দেবো তোমাদেরকে। তিনটা রচনা ভালো করে যদি করে রাখতে পারো, আশা করি তোমরা এখান থেকে 100% কমন পাবে। পাশাপাশি তোমাদের যে পরীক্ষায় রচনা লিখতে হয় 10 মার্কের, তোমরা 10-এর মধ্যে প্রত্যেককে ভালো করে যদি লিখতে পারো, আশা করি 10-এ 10 পেয়ে যাবে। তাহলে শুরু করছি আজকের ভিডিওর এই রচনাগুলো নিয়ে। দেখো, বাংলা বিষয়ে তোমাদের রচনা কিন্তু একটা প্রত্যেককেই লিখতে হবে, তাই তোমাদেরকে বলবো অবশ্যই এই রচনাগুলো পড়ে যাবে। মাত্র তিনটা রচনা, দেখো পরপর আলোচনা করে দিচ্ছি। নিচের যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো, মান 10। তো দেখো এখানে ট্রিপল স্টার যেগুলো দেওয়া আছে এই কটা যদি তোমরা করে রাখতে পারো তাহলে নিশ্চিত তোমরা পরীক্ষায় কমন পাবে এবং পরীক্ষায় লিখেও আসতে পারবে। তো দেখো এক নম্বরে যেটা রাখা হয়েছে, এক নম্বরে কী আছে, আধুনিক জীবনে বিজ্ঞান ও কুসংস্কার, এখানে ট্রিপল স্টার দেওয়া হয়েছে, মোস্ট ইম্পর্ট্যান্ট। তারপরে কি দেওয়া আছে, বিজ্ঞানের জয়যাত্রা, এখানেও দেখো ট্রিপল স্টার করে দিয়েছি। তারপরে 3 নম্বরে দেওয়া আছে কি, বিজ্ঞান ও কুসংস্কার। এই তিনটা রচনা তোমাদেরকে অবশ্যই পড়ে রাখতে হবে, তবেই তোমরা কিন্তু কমন কিন্তু একটা নিশ্চিত পেয়ে যাবে। পাশাপাশি আরও কয়েকটা রচনা তোমাদেরকে বলে দেবো, তোমরা সেই রচনাগুলো দেখে যেতে পারো। ওকে, পাশাপাশি তোমাদেরকে বলো, তোমরা যদি নতুন এসে থাকো এই চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখি, এর নেক্সট ভিডিওতে জীবনবিজ্ঞান আর ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ের সাজেশনগুলো পাবে। এর আগে আমি ভৌতবিজ্ঞান বিষয়ের সাজেশন আপলোড করেছিলাম, তোমরা যদি না দেখে থাকো সেই সাজেশনগুলো অবশ্যই দেখে নেবে। পাশাপাশি সেই সাজেশনগুলো তোমরা যদি পড়ে রাখতে পারো, পরীক্ষায় তো কমন পাবেই, দুর্দান্ত রেজাল্ট হবে। ওকে, তো দেখো 4 নম্বরে কী রচনাটা রাখা হয়েছে, মানব সভ্যতা বিজ্ঞান, এখানে ডাবল স্টার করে দিয়েছি। আর 5 নম্বরে কি আছে, যে ছাত্র জীবনে খেলাধুলার গুরুত্ব, ছাত্র জীবনের খেলাধুলার গুরুত্ব ডবল স্টার করে দিয়েছি। তারপরে 6 নম্বরে কি দেওয়া আছে দেখে নাও, বাংলার উৎসব, এটা সিঙ্গেল স্টার করে দিয়েছি। তারপরে দেখো একটা ট্রিপল স্টার বলা আছে 7 দাগে, যে নিরক্ষরতা দূরীকরণে ছাত্র সমাজের ভূমিকা, ট্রিপল স্টার করে দিয়েছি, এটা কিন্তু ছাড়া যাবে না। তারপরে 8-এ আছে কি, যে একটি গাছ একটি প্রাণ। তো দেখো এই যে রচনাগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদেরকে বলো ভালো করে অবশ্যই পড়ে নেবে। আর এই রচনাগুলো এখান থেকেই পড়ে রাখো, তাহলে পরীক্ষায় যেটা আসুক না কেন তোমরা কিন্তু 100% লিখতে পারবে।
দেখো, এই রচনাগুলো তোমাদের সামনে আরেকবার পড়ে দিচ্ছি, তোমরা খাতার মধ্যে চটপট করে লিখে নাও। এক দাগে কী আছে? আধুনিক জীবনে বিজ্ঞান ও কুসংস্কার। দুই দাগে বিজ্ঞানের জয়যাত্রা। তিন দাগে দেওয়া আছে বিজ্ঞান ও কুসংস্কার। চার দাগে দেওয়া আছে মানব সভ্যতায় বিজ্ঞান। পাঁচ দাগে ছাত্র জীবনের খেলাধুলার গুরুত্ব। ছয় দাগে বাংলার উৎসব। সাত দাগে নিরক্ষরতা দূরীকরণে ছাত্র সমাজের ভূমিকা। আট দাগে দেওয়া আছে একটি গাছ ও একটি প্রাণ। বাস এই কটা, এর বাইরে কিন্তু আর এক্সট্রা হয়ে পড়ার কোনো দরকার নেই। তোমরা যদি চাও তাহলে পড়তে পারো, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু তোমাদেরকে আমি সাজেস্ট করছি যে ট্রিপল স্টার যেগুলো দেওয়া আছে সেগুলো তো অবশ্যই করবে, পাশাপাশি যে সিঙ্গেল স্টার ডবল স্টার দেওয়া আছে সেগুলো দেখে যাবে। তো ভিডিওটি বেশি বড় করবো না, এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।